ইজ্জত বাঁচাইতে গিয়া পুকুরর মধ্যে চাপ দিছে, তারপরেও ইজ্জত বাঁচাইতে পারছে না। পুকুরর মধ্যে চাপ দিয়াও তাইর ইজ্জতর উপরে হামলা অইছে, ইখানো তাইরে হত্যা করার চেষ্টা অইছে। পটুয়াখালীতে জামাতর নেতায় এই পরিস্থিতিটা করছে। এখন আমার কথা অইলো, তারা মনে করো নারীর ইজ্জত বাঁচাইতা, তারা নারীর ইজ্জত যুদি মারইন, তাইলে তারা সংসদো গিয়া ভবিষ্যতে বাংলাদেশর কুন পরিস্থিতি অইবো? আপনারা এর মতামত কমেন্টও করবা আর ভিডিও দেখউক্কা।
ইজ্জত বাঁচাতে পুকুরে ঝাঁপ, তবুও রেহাই দিলেন না জামায়াত নেতা। পটুয়াখালীর ভয়ঙ্কর ঘটনা। একজন নারীর কাছে তার সম্ভ্রম বা ইজ্জত জীবনের চেয়েও দামি, ভাবা যায়? নিজের ইজ্জত বাঁচাতে একজন গৃহবধূ প্রকাশ্য দিবালোকে পুকুরে ঝাঁপ দিলেন, কিন্তু সেখানেও তাকে ছাড়ল না নরপিশাচরা। পানিতে নেমে তাকে চুবিয়ে মারার চেষ্টা এবং শ্লীলতাহানির অভিযোগ উঠেছে খোদ এক স্থানীয় জামাত নেতার বিরুদ্ধে। পটুয়াখালীর বাউফলে ঘটে যাওয়া এই বর্বরোচিত ঘটনা শুনে শিউরে উঠেছে এলাকাবাসী। কি ঘটেছিল গত শনিবার সকালে? কেন একজন মায়ের সামনে তার মেয়েকে এমন পরিস্থিতির শিকার হতে হলো? আজকের ভিডিওতে আমরা জানাবো সেই লোমহর্ষক ঘটনার বিস্তারিত। ঘটনার সূত্রপাত জমি সংক্রান্ত বিরোধ থেকে। বাউফল উপজেলার নাজিরপুর ইউনিয়নের বড় ডালিমা গ্রাম, শনিবার সকাল 10:30টা। অভিযুক্ত মোহাম্মদ শুভ দলবল নিয়ে বিরোধপূর্ণ জমির পুকুরে একটি ঘাটলা নির্মাণ করতে যান। এ সময় বাধা দেন ভুক্তভোগী গৃহবধূ, আর তাতে ক্ষিপ্ত হয়ে ওঠে শুভ ও তার সাঙ্গপাঙ্গরা। অভিযোগ রয়েছে, তারা প্রথমে ওই নারীকে জাপটে ধরে এবং শরীরের স্পর্শকাতর স্থানে হাত দেয়। নিজেকে বাঁচাতে ওই গৃহবধূ দৌড়ে পুকুরে ঝাঁপ দেন, কিন্তু রক্ষা হয়নি। ভুক্তভোগীর মা মাহিনুর বেগম জানান, অভিযুক্ত শুভ পুকুরে নেমেও তার মেয়ের উপর পৈশাচিক নির্যাতন চালায়। পানির নিচেই তার সালোয়ার কামিজ ছিঁড়ে ফেলা হয় এবং তাকে পানিতে চুবিয়ে হত্যার চেষ্টা করা হয়। এ সময় পাড়ে দাঁড়িয়ে পাহারা দিচ্ছিল শুভর সহযোগী ও জামায়াতের কর্মীরা। মেয়ের চিৎকার শুনে মা মাহিনুর বেগম দৌড়ে বাঁচাতে গেলে তাকেও বেধড়ক মারধর করা হয়। স্থানীয়রা মা ও মেয়েকে উদ্ধার করে বাউফল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। হাসপাতালের ডাক্তার নূরজাহান বেগম জানিয়েছেন, দুজনই মানসিকভাবে চরম বিপর্যস্ত। পানিতে চুবানোর ফলে গৃহবধূর শ্বাসকষ্ট হচ্ছে। ভুক্তভোগীর স্বামী আক্কাস মুন্সির দাবি, হামলাকারী মোহাম্মদ শুভ নাজিরপুর ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ড জামায়াতের সভাপতি। ক্ষমতার দাপট দেখিয়ে সে তার স্ত্রীর উপর এমন অমানবিক নির্যাতন চালিয়েছেন। এত বড় ঘটনার পর অভিযুক্ত শুভ সব অস্বীকার করেছেন। তার দাবি, তিনি নির্দোষ এবং আইন যা শাস্তি দেবে তা মেনে নেবেন। তবে তিনি দলের পদে আছেন কিনা তা নিয়ে কোনো কথা বলেননি। অন্যদিকে বাউফল উপজেলা জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ খালেদুর রহমানের বক্তব্য, বেশ রহস্যজনক। তিনি দাবি করেছেন, শুভর কোনো পদ আছে কিনা তা তার জানা নেই, অথচ ইউনিয়ন কমিটির কাগজ তার কাছে আছে। তবে কি দলীয় পরিচয় আড়াল করার চেষ্টা চলছে? বাউফল থানার ওসি মোহাম্মদ সিদ্দিকুর রহমান জানিয়েছেন, লিখিত অভিযোগ পাওয়া গেছে এবং পুলিশ হাসপাতালে ভুক্তভোগীদের সাথে কথা বলেছে। তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয়দের প্রশ্ন হলো, জমি নিয়ে বিরোধ থাকতেই পারে, কিন্তু একজন নারীর গায়ে হাত তোলার অধিকার বা সাহস এরা পায় কোথায়? পুকুরে ঝাঁপ দিয়েও কি এ দেশে নারীর ইজ্জত রক্ষা পাবে না? আমরা চাই এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও দৃষ্টান্তমূলক বিচার।